No. Get the no! No, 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 no!
আসলে দর্শক, জানি না শুরুটা কোথা থেকে করব। ম্যানচেস্টার ইউনাইটেডের একজন সমর্থককে দেখলে আসলে পুরো বিশ্বটাই আবেগে আপ্লুত হয়ে যায় যে ফুটবল আসলে কি জিনিস, ফুটবলের প্রতি ভালোবাসাটাই কেমন হয় সমর্থকদের। এই সমর্থক তাদের স্পষ্ট প্রমাণ, গতকালকে ওয়েস্ট হ্যামের বিপক্ষে আরও একবার ম্যানচেস্টার ইউনাইটেড ড্র করেছে এবং ম্যানচেস্টার ইউনাইটেড টানা পাঁচ ম্যাচ জিততে আরও একবার ব্যর্থ হয়েছে। আপনারা হয়তো অনেকেই মনে রেখেছেন, অনেকে হয়তো ভুলে গিয়েছেন, প্রায় দেড় বছরের বেশি সময় আগে ম্যানচেস্টার ইউনাইটেডের একজন সমর্থক গণমাধ্যমের সামনে এসে বলেছিলেন তিনি কখনোই আর নিজের চুল কাটবেন না যতদিন পর্যন্ত ম্যানচেস্টার ইউনাইটেড প্রিমিয়ার লিগে টানা পাঁচ ম্যাচ জিতবে। এর মধ্যে কত কোচ এসেছে, কত কোচ গিয়েছে, ম্যানচেস্টার ইউনাইটেডের কিন্তু কোনো রকম কোনো পরিবর্তন হয়নি। তবে মাইকেল ক্যারিকের অধীনে কিন্তু ম্যানচেস্টার ইউনাইটেড খুবই দারুণভাবে কামব্যাক করেছে। তিনি আসার পর ম্যানচেস্টার সিটি, আর্সেনাল, ফুলহ্যাম, টটেনহামের বিপক্ষে টানা চার ম্যাচ জিতে কিন্তু ওই সমর্থকের মনে আশা জুগিয়েছিলেন যে তার চুল কাটার হয়তোবা সময় চলে এসেছে। কিন্তু গতকালকে ওয়েস্ট হ্যামের বিপক্ষে ওই পঞ্চমতম ম্যাচেই কিন্তু ম্যানচেস্টার ইউনাইটেড আরও একবার ব্যর্থ। ম্যানচেস্টার ইউনাইটেডের ওই সমর্থক কান্নায় ভেঙে পড়েছেন গতকালকে। মূলত ম্যানচেস্টার ইউনাইটেড গতকালকে ওয়েস্ট হ্যামের বিপক্ষে এক এক গোলে ড্র করেছে, আর তাতেই কিন্তু এই সমর্থকের স্বপ্ন আরও একবার ভঙ্গ হয়েছে। ম্যানচেস্টার ইউনাইটেড যদি গতকালকে ম্যাচটি জিততে পারত তাহলে এই সমর্থক প্রায় ছয়শো পঞ্চাশ দিনেরও বেশি সময় পর নিজের চুলটা কাটতে পারত। আসলে এই সমর্থক কবে আবার চুল কাটবে সেটা কে জানে, কেননা এরপরে ম্যানচেস্টার ইউনাইটেড যে পরের পাঁচটা প্রিমিয়ার লিগের ম্যাচ খেলবে সেখানে এভারটনের বিপক্ষে, ক্রিস্টাল প্যালেসের বিপক্ষে, নিউক্যাসল ইউনাইটেডের বিপক্ষে, অ্যাস্টন ভিলার বিপক্ষে এবং বোর্নমাউথের বিপক্ষে, অর্থাৎ এই পাঁচটা ম্যাচ খেলতে কিন্তু বিশ মার্চ চলে যাবে। অর্থাৎ মার্চ মাসের বিশ তারিখের আগ পর্যন্ত এই সমর্থক কোনোভাবেই নিজের চুল কাটতে পারবেন না যদি ম্যানচেস্টার ইউনাইটেড এই পাঁচটি ম্যাচই জিতে। তাই তো এই সমর্থকের জন্য অনেক বেশি দুঃখ অন্য অন্য ম্যানচেস্টার ইউনাইটেড সমর্থকদের।